সাঘাটা উপজেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলে জুমারবাড়ি ইউনিয়নে আট নং জুমারবাড়ি ইউনিয়নের যে দ্বিবার্ষিক কাউন্সিল হচ্ছে, সভাপতি আপনি প্রার্থী, আপনি একটু বলবেন যে এই যে আপনি কতটা আশাবাদী এই আপনি হবেন কি না, এই যে আপনি হওয়ার পরে আপনার এই যে সামনে যে সংসদ নির্বাচন, আপনার আপনি এই বিএনপি থেকে কি ভূমিকা রাখবেন বলেন তো?
আমি উনিশশো অষ্টাশি সাল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে জড়িত আছি। বিভিন্ন সময় বিভিন্ন রকমের দায়িত্ব পালন করেছি। আমি উপজেলা বিএনপি ক্রীড়া ও সাহিত্য বিষয়ক সহ সম্পাদক ছিলাম। আমি উপজেলা বিএন যুব দলের সহসভাপতি ছিলাম। আমি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী পরিষদ অষ্টাশির কেন্দ্রীয় সদস্য। আমি বিশ বছর যাবৎ জুমারবাড়ি ইউনিয়ন বিএনপির সহসভাপতি, বর্তমানে জুমারবাড়ি ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক। আমি পুরাপুরি আশাবাদী যে জনগণ আমাকেই ভোট দিবে, কারণ আমার সঙ্গে যারা প্রতিদ্বন্দ্বিতা করতেছে তারা আমার চাইতে বেশি যোগ্য নয়। আমি বিশ্বাস করি এই বিএনপিকে আমি হাতে তৈরি করেছি, এই বিএনপি আমাকেই পছন্দ করে।
সামনে যে সংসদ নির্বাচন আছে সেক্ষেত্রে সেখানে আপনি যদি নির্বাচিত হতে পারেন, বিএনপির যে ধানের শীষ বিজয় হওয়ার ক্ষেত্রে আপনার কি ভূমিকা থাকবে?
আমি যখন মোহাম্মদ আলী হাজী সাহেব আমাদের দলের সভাপতি থাকা অবস্থায় উপজেলা সভা চেয়ারম্যান পদে নির্বাচন করেছিল, তখন দশটি ইউনিয়নের মধ্যে আমি জুমারবাড়ি ইউনিয়ন থেকে সর্বোচ্চ ভোট দিয়েছিলাম। তখন আমি দলের সভাপতির দায়িত্ব পালন করেছি, কারণ বর্তমানের যে আহ্বায়ক উনি তখন সভাপতি থাকা অবস্থায় নিজের ভাইয়ের নির্বাচন করছে, আমাদের দলের নির্বাচন করে নাই। তখন আমি জুমারবাড়ি ইউনিয়ন থেকে যদি সর্বোচ্চ ভোট দিতে পারি, এখনও আমি আশা রাখি জুমারবাড়ি ইউনিয়ন থেকে দশটি ইউনিয়নের মধ্যে আমি সর্বোচ্চ ভোট দিতে পারব।
আপনার পরিচয় দিবেন এবং এই নির্বাচনে আপনি কি মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন এটা বলেন।
আমার পরিচয়, আমি পেশায় একজন শিক্ষক। আমি সাঘাটা টেকনিক্যাল অ্যান্ড বিএম ইনস্টিটিউটের সিনিয়র ট্রেড ইনস্ট্রাক্টর, বর্তমানে জুমারবাড়ি ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক। আমি আমার নির্বাচনী মার্কা চেয়ার। তো গত ছয় তারিখে আমাদের নির্বাচন হওয়ার কথা ছিল। আমাদের ভোটার তালিকায় কিছু সংশোধন সংশোধন হওয়ার কারণে আমাদের নির্বাচনটা স্থগিত করা হয়েছে। তো আমি আশা রাখি এই নির্বাচন স্থগিত থাকবে না, খুব শীঘ্রই আমাদের নির্বাচন হয়ে যাবে এবং আমি জিতব।
ভোটারদের উদ্দেশ্যে কিছু ভোটারদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমার ভোটারদের উদ্দেশ্যে, যদি তারা আমাকে ভোট দেয়, আমি একটি সুসংগঠিত এবং পরিচ্ছন্ন বিএনপি এবং শক্তিশালী বিএনপি উপহার দেব।
ধন্যবাদ।